আপনি মসজিদে ঢুকার পরে দুই নামাজ পড়বেন যেই নামাজ পড়লে আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবে সেই হচ্ছে আল্লাপাক মসজিদ মসজিদে ঢুকার পরে যেই নামাজ পড়তে হয় আপনারা অনেকেই কিন্তু এই নামাজের নিয়ম কারণ জানেন না কোন সময় কিভাবে সুরা পড়তে হয় সেটাও কিন্তু জানেন না তো আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যাল নিয়মে ভেঙে ভেঙে দেখিয়ে দিব কিভাবে আপনারা মসজিদে ঢুকার পরে না বসে দুই রাখা দুখুলুল মসজিদ পড়বেন তো প্রিয় দর্শক চলুন আজকের এই ভিডিওতে আমরা প্র্যাকটিক্যালভাবে শিখি প্রথমে আপনারা মসজিদে ঢুকবেন ঢুকার পরে জায় নামাজে দাঁড়িয়েই একটি দোয়া পাঠ করে নেবেন ইন্নি ওয়াজাহাতু ওয়াজহিয়ালি লাজি ফাতরুস সামাওয়াতি ওয়াল আরব হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন অতঃপর আপনারা দুখুলুল মসজিদ নামাজের নিয়ত করবেন নাওয়াইতু আন উসুল্লিয়া লিল্লাহি তাআলা ركعتي صلاة الدخول المسجد نفل متوجها الى جهه الكعبه الشريفه الله اكبر امراها بديني لم يكون امراها سنة قد كربو سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا اله غيرك أكون أمرأة أعوذ بالله بسم الله شوكاري سورة الفاتحة قد كربو أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينْ اِهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ آمِينَ الآنَ بسم الله સહকারে سورة الفيل পাঠ بسم الله الرحمن الرحيم الم تر كيف فعل ربك باصحاب الفيل الم يجعل كيدهم في تضليل وارسل عليهم طيرا ابابيل ترميهم بحجاره من سجيل رجع كعصف مكنول এখন আমরা রুকুতে চলে যাব রুকুতে যাওয়ার সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আজিম সুবহান রাব্বিয়াল আজিম সুবহান রাব্বিয়াল আজিম এই তাসবিহটা রুকুতে তিনবার পাঁচবার সাতবার আপনারা পড়বেন সেমিয়াম হলিমেন হ্যামি দ্য রব ব্যান এক্যাল হ্যাম হ্যামদ্যান ক্যাসি র পই বেম ও সেজদাতে অবশ্যই আঙ্গুলগুলোকে মিলিয়ে দিবেন কুরুইগুলোকে আলগি রাখবেন এবং পাগুলোকে মিলিয়ে দিবেন সেজদার তাজবি سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى الله اكبر دویশেদার মাসকারে গুরুত্বপূর্ণ একটি দোয়া رب اغفر لي وارحمني وعافني واهدني وارزقني الله اكبر সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা এখন আমরা সিজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন আল্লাহু আকবার আমাদের এক রাকাত শেষ দ্বিতীয় রাকাতের জন্য সর্বপ্রথম আমরা বিসমিল্লা সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করব بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرَّحْمَنِ الرَّحِيمِ مَالِكِ يَوْمِ الدِّينِ إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينِ اهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ প্রথম রেখাতে যেহেতু আমরা সুরতুল ফিল পড়েছি দ্বিতীয় রাকাতে সূরাতুল ফিলের পরে যে সুরাটি আছে সুরতুল কুরাইশ সেই সূরাটি আমরা পাঠ করব বিসমিল্লাহির রহমানির রহিম লিইনা ফিকরাইশ ইলাফিম রিহলাতশশিতা فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف এখন আমরা রুকুতে চলে যাব রুকুতে যাওয়ার সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন আল্লাহু আকবার রুকুতে যে অবশ্যই মাথা পিঠ সবকিছু সমান রাখবেন নজর থাকবে নিজ দিকে তারপরে রুকুর তাসবিহ পড়বেন

এই তাসবিটি সেজদাতে তিনবার পাঁচবার অথবা সাতবার পড়তে পারবেন অগ্ন হখ বারো দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ একটি দোয়া র দেহ ফিরিলি ও র হানি ওয়া ফিরী ওয়া আলা ওর জোকোনি অগ্ন আলা মনে রাখবেন নামাজ ভেঙ্গে যাওয়ার ১৯টি কারণ আছে যদি উনিশটি কারণের ভিতরে একটি কারণও আপনার ভিতরে পাওয়া যায় তাহলে আপনার নামাজ কিন্তু নষ্ট হয়ে যাবে প্রথম নাম্বার যে কারণটি সেটি হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া এজন্য আপনারা চেষ্টা করবেন নামাজে সহি শুদ্ধ করে পড়ার জন্য আমাদের দুই রাকাতের রুকু সেজদা করা শেষ এখন আমরা বৈঠকে বসে সর্বপ্রথম তাহিয়াত মানে আত্মাহিয়াত আমরা পাঠ করব যেটাকে তাসাহুদ বলে কারণ তাসাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব এবং দুরুদ শরীফ দোয়া মাসুরা পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা তো আমরা তাসাহুদ পাঠ করে নেব আত্তাহিয়াতুলিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত পইবে السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين اشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله এখন আমরা দুরুস পাঠ করে নেব কারণ দুরুস পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা এজন্য অবশ্যই দুরুস পাঠ করতে হবে নামাজের বৈঠকে বসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى আলি إبراهيم إنك حميد

এক নম্বর হচ্ছে সালাম আসসালাম আলাইকুম বলার আগে গারকে ঘুরিয়ে ফেলে দুই নম্বর হচ্ছে আসসালাম আলাইকুম বলে দূরে কোথাও তাকায় দুটোই সম্পূর্ণ ভুল সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এইভাবে আপনারা সালাম ফিরাবেন